ধারার আমাদের এটা 15 নম্বর ক্লাস, আমরা এটাতে 13.9 9 নাম্বারটা তুলছি। একটা ধারা দিয়ে আমাদের কাছে জানতে চেয়েছে কোন পদ 8√2। আবার আগের মতো এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এইভাবে যদি আমি সামনের দিকে আগাইতে থাকি কত নাম্বার পদে গেলে আমি এই মানটা খুঁজে পাবো। কাজ শুরু করলাম, আমাদের প্রথম পদ আর সাধারণ অন্তর বের কইরা, সরি অনুপাত তো লিখতেছি আমরা দেওয়া আছে, কি কি দেওয়া আছে? প্রথম পদ, প্রথম পদ এ সমান 1/√2। এবার আমরা একটু সাধারণ অনুপাতটা বের করি। সাধারণ অনুপাত আর দিয়ে প্রকাশ করি, কিভাবে বের করে? দ্বিতীয় পদ যেটা হইতেছে -1 ভাগ হইতেছে প্রথম পদ 1/√2। তাহলে এটা হচ্ছে আমাদের মেন দাগ, ভগ্নাংশের উপরের লব হইতেছে এটা, হর হইতেছে এটা। তাহলে লবের আগে লিখলাম হর একটা ভগ্নাংশ, সে ভাগ আকারে ছিল তো গুণ চিহ্ন অ্যাড করে তারে উল্টাই দিলাম। তাহলে কত হইল? আমার উপরে চলে গেল √2, নিচে রইল 1, কিন্তু নিচের 1কে আমরা লিখি তো লেখার কোনো প্রয়োজন নাই, শুধু √2 লেখা দাও। এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, শুধু একটা √2। এটা আমাদের মান। তাহলে এটা কত পদের মান? এনতম পদের মান। তো লেখা দেই এনতম পদের মান, এটাও কিন্তু দেওয়া আছে, এনতম পদের মান, বা শুধু এনতম পদ লিখলেও হইতো 8√2। এনতম পদের কথা বলতে আছে, তাহলে এনতম পদের সূত্রটা লিখে ফেলি। আমরা জানি এনতম পদ সূত্র কি? A r to the power n মাইনাসের 1। এটা আমাদের এনতম পদ, এই 8√2 এটা আমাদের কি এনতম পদ, প্রশ্ন মতে তারা দুজন সমান। তাহলে আমরা ওই কাজটা এখানে করি, লিখলাম প্রশ্ন মতে a r to the power n মাইনাসের 1 is equal to 8√2। এর মান কত? এর মান হইতেছে 1/√2, 1/√2। আর এর মানটা কত? আর এর মান বের করছো মাইনাসের √2, তো ব্রেকেট ইউজ করো, মাইনাসের √2 উপরে পাওয়ার এন মাইনাসের 1, এইখানটাতে আছে 8√2। আমাদের দরকার এন এর, তাহলে এন এর অংশ হইতেছে এইটুক, এইটুক গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাব। তাহলে আমরা ওই কাজটা এখানে করি, এই টুকরার এই পাশে রাখতেছি না ওই পাশে পাঠাই দিতেছি। এটা এই পাশে ভাগ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাব? গুণ হয়ে যাব। বা অন্যভাবে বলতে পারি এটা এই পাশে নিচে ছিল, ওই পাশে গেলে কই চলে যাব? উপরে। আর ওয়ানের হিসাব তো ওইভাবে দেওয়া লাগবে না, তো কিছু বললামই না ওয়ানের জন্য। বুঝছি তো? রুট টু এই পাশে কি আকারে ছিল? ভাগ আকারে বা নিচে ছিল, তাহলে ওই পাশে গিয়ে কি হয়ে যাবো? গুণ বা উপরে। মাইনাসের √2 to the power n মাইনাসের 1, √2 √2 গুণ করলে কি হয়? নর্মাল একটা 2 লিখে দিই।
মাইনাসের √2 to the power n মাইনাসের 1, 8 দোগুণে হইল 16, মাইনাসের √2। গুরুত্বপূর্ণ লাইন এইটাই। এখানে √2 আছে, এখানে আছে 16, তো একটু 16-রে ভাঙাই, দেখি √2 এর আকারে নেওয়া যায় কিনা। 2 দিয়ে দিলাম 8 বার গেল, 2 দিয়ে দিলাম 4 বার গেল, আবার 2 দিয়ে দিলাম 2 বার গেল। তো কয়টা 2 পাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা যাই না জানছি যে একটা নর্মাল 2 মানে কয়টা √2? দুইটা। তাইলে এটা থেকে দুইটা √2 বের হইলো, এটা থেকে দুইটা √2 বের হইলো, এটা থেকে দুইটা, এটা থেকে দুইটা, তাহলে মোট কয়টা হইলো? চারটা। যেহেতু আছে দুইটা দুইটা বের করে বের হয়েছে, তাহলে কয়টা বের হইলো? মোট 8টা বের হইছে। কয়টা বের হইছে? 8টা। এটা থেকে দুইটা, এটা থেকে দুইটা, চারটা হইলো, আরও দুইটা ছয়টা, আরও দুইটা আটটা। একটা নর্মাল 2 মানে দুইটা √2 এর গুণফল, তো 8টা পাইছি। তো এখানে আমি লিখতেছি √2, একটু খেয়াল দিয়ে দেখো, হ্যাঁ ঠিক আছে। √2 তো আনলাম, এখানেও √2, এখানেও √2। এখন ঘটনা হইতাছে যদি হুবহু মিলতো তাইলে আমি কি করতে পারতাম? বাদ দিয়ে দিতে পারতাম নাকি? আমরা একটা সূত্র জানি, a to the power m, a to the power x যদি থাকে সেম সেম হইলে তাদের বাদ দিয়ে কি লিখতে পারি? M সমান x লিখতে পারি, ঠিক আছে। এখানে √2, এখানে √2 সেম সেম হইতো, কিন্তু এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন কি প্লাস, এইখানেই ভেজালটা লাগছে। কিন্তু কথা হইতাছে কি, এটার উপরের পাওয়ারটা কত? 8। 8 কি একটা জোড় সংখ্যা না? আমরা কি জানছিলাম? আমরা জানছি যদি জোড় পাওয়ার থাকে মাইনাস কিছু আসলে ওটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাইলে এইখানে মিলানোর জন্য করলাম কি, আমি এটা মাইনাস দিয়ে দিলাম, এখানে মাইনাস আছে, আমি চাইতেছি অঙ্ক তাড়াতাড়ি শেষ করতে, এখানে মাইনাস আছে, তো এই জন্য আমি এখানে কি দিয়ে দিলাম? মাইনাস দিয়ে দিলাম। তাহলে কি আমার মান ঠিক থাকবো? হ্যাঁ ঠিক থাকবো। কারণ কি, এখানে কত দেওয়া আছে? 8। যদি আমি এটার ব্রেকেট থেকে বের করিও, এই 8-এর জন্য আমাদের মাইনাসটা কি হয়ে যাব? প্লাস হয়ে যাব। মানে আমরা উপরে আলটিমেটলি মান কত পাবো? ওই 16ই পাবো। তাহলে কোনো প্রবলেম নাই। এখন দুজন আবার দেখতে কি হয়েছে? সেম সেম হয়েছে, তাইলে এবার বাদ দিয়ে দিই। তাহলে আমরা কি লিখতে পারি? n minus 1 is equal to 8। আমাদের দরকার শুধু n এর মান, তাইলে n 8, এটা এই পাশে মাইনাস আছে, ওই পাশটাতে গেলে কি হয়ে যাবো? প্লাস। তাইলে ফাইনালি n এর মান কত? 9। আমাদের অ্যান্সার কমপ্লিট। আমি যদি আঁকাইতে থাকি 9 নাম্বার পদে গেলে মানটা কত খুঁজে পাওয়া যাইব? 8√2।